1973 সালে অস্ট্রিয়ান একজন বিজ্ঞানী কার্ল ভন ফ্রিচ, তিনি মৌমাছি এবং মৌচাককে সামনে রেখে একটা গবেষণা করলেন। দীর্ঘদিন গবেষণার পর তিনি তিনটা তথ্য গবেষণা করে বের করেছেন। এই তিনটা তথ্যকে সামনে রেখে সুইডিশ একাডেমি তাকে নোবেল পুরস্কার দিয়েছে। আশ্চর্যজনক হলো সত্য, এই তিনটা তথ্য যে তিনি যে দিয়েছেন, এই তথ্য দেওয়ার আগে 1500 বছর আগে মহান রব্বুল আলামিন এই তিনটা তথ্য কোরআনে দিয়েছেন। জোরে বলি সুবহানাল্লাহ। তাহলে তিনি যে গবেষণা করলেন, তিনি গবেষণা করলেন না, গবেষণা নিলেন? গবেষণা করলেন না নিলেন? কোন জায়গা থেকে? কোরআন থেকে। তিনি একটা বইও লিখেছেন, the dancing বিজ। এই বইয়ের ভিতরে তিনটা তথ্য দিয়েছেন। নাম্বার 1 হলো, যে মৌমাছিগুলো মধু সংগ্রহ করে সেই মৌমাছিগুলো পুরুষ নয়, মহিলা মৌমাছি, ফিমেল ওয়ার্কার বি। আল্লাহ রাব্বুল আলামিন আজ থেকে 1500 বছর আগে সুন্দর করে জানিয়ে দিয়েছেন, ওয়া আওহা রাব্বুকা ইলান নাহলি আন ইত্তাখিযি মিনাল জিবালি বুয়ুতা ওয়া মিনাশ শাজারি ওয়া মিম্মা ইয়ারিশুন। জোরে বলুন আল্লাহু আকবার। আল্লাহ রাব্বুল আলামিন মহিলা মৌমাছিকে, রানী মৌমাছিকে ওহী দিলেন, আনিত্তাখিযি। যারা আলেম ওলামা আছেন, এটা মুয়ান্নাসের সিগা। ও রানী মৌমাছি, আমি তোমাকে ওহী দিলাম গাছের ডালে, কিসের ডালে বলেন? গাছের ডালে, পাহাড়ের পাদদেশে সুন্দর করে বাসা প্রস্তুত করো, আর সুন্দর করে সেখানে সুন্দর করে মৌচাক বানায় নাও মধু সংরক্ষণের জন্য। নাম্বার 1। 2 নম্বর তথ্য, ওই বিজ্ঞানী বলছেন, যখন কোনো কর্মী মৌমাছি নতুন কোন ফুলের বাগান খুঁজে পায়, তখন অন্য মৌমাছিদেরকে সঠিক পথের দিক নির্দেশনা দিয়ে দেয়, সিগন্যাল দিয়ে দেয়, মেসেজ দিয়ে দেয়, একসঙ্গে গ্রুপ মেসেজ। কি মেসেজ? গ্রুপ মেসেজ দিয়ে দেয়, এই জায়গায় ফুলের বাগান পেয়েছে, তোমরা সব চলে আসো। এই পুরাতন তথ্য আল্লাহ রাব্বুল আলামিন 1500 বছর আগে কোরআনে বলে দিয়েছেন। আল্লাহ রাব্বুল আলামিন বলেন, সুম্মা কুলি মিন কুল্লি সামারাতি ফাসলুকি সুবুলা রাব্বিকি যুলুলা। জোরে বলুন আল্লাহু আকবার। নাম্বার 3, বর্তমান সময়ে বিজ্ঞান গবেষণা করে নিখুঁতভাবে দেখেছে, মধুটা মুখ থেকে মুখে করে নিয়ে আসে না মৌমাছি। ওই মৌমাছিগুলো যখন মধু সংগ্রহ করে, পেটের মধ্যে তুলে নেয়, সেই পেট থেকেই মৌচাকে মধুগুলো তারা বের করে দেয়। এটা হালে বিজ্ঞান প্রমাণ করেছে, কিন্তু 1500 বছর আগে মহান রব্বুল আলামিন কোরআনে বলেছেন, ইয়াখরুজু মিন বুতুনিহা শারাবুন মুখতালিফুন আলওয়ানুহু ফীহি শিফাউন লিন-নাস ইন্না ফী যালিকা লাআয়াতান লিকাওমিন ইয়াতাফাক্কারুন। আলেম ওলামা যারা আছেন, দেখেন, ইয়াখরুজু বের হয়, মিন বুতুনিহা, মিন বুতুনিহা ওই মহিলা কর্মী মৌমাছির পেট থেকে সেই মধুগুলো বের হয়। মিন বুতুনিহা শারাবুন পানীয়, আলওয়ানুহু মুখতালিফুন আলওয়ানুহু নানা রং বেরঙের সেই পানীয়, ফিহি যার মধ্যে শিফাউল লিন্নাস মরা রোগ ছাড়া সমস্ত রোগের ঔষধ আমি আল্লাহ রাব্বুল আলামিন রেখে দিয়েছি। এটা জোরে সুবহানাল্লাহ বলা যাবে না ভাই? আমার বন্ধুগণ, রোগ যে আল্লাহ দিয়েছেন, ওষুধ আল্লাহ সেই সময়ে দিয়ে দিয়েছেন, বান্দা ওষুধ খা ভালো হয়ে যাবি। কিন্তু বান্দা এত দুষ্ট, ওষুধের মধ্যে ভেজাল করে। ওষুধের মধ্যে কি করে? ভেজাল করে। এই এলাকায় মধুর দাম কেমন? মধু খান না আপনারা? তো একটু কন, কিছু কন, কথা কন। 600, ও তো ভেজাল। ভালো করে কন, ভালো করে কন। 1000, 1200, 1400, কিন্তু চাক না দেখা পর্যন্ত বিশ্বাস নাই। কি আমি কি ভুল বললাম বলেন তো? এই এত বড় অতিথি কই, কেমনে আসলো এটা? মাশাআল্লাহ, থাকো, সুন্দর। তাহলে চাক দেখলে বোঝা যায় যে হ্যাঁ এটা ঠিক আছে, কিন্তু আপনি চাকের কাছে নাই, তাহলে ভাবেন যে কোন একটা মিষ্টির দোকানের শিরা টিরাও ঢুকতে পারে। আমরা কতটা বিবেকহীন চিন্তা করেন, একটু দেখেন, খেয়াল করেন, এই মধুটা যে আল্লাহ পাক মৌমাছিকে দিলেন, আমি এটা নিয়ে যদি গবেষণামূলক যদি আলোচনা করি, এটার উপরে 2-3 ঘন্টা চলে যাবে। আমি শর্ট করে শুধু দুটা আর্টিকেল দেব, দুটা তথ্য দেব আমি। এই মৌমাছি 1 পাউন্ড মধু বানাতে গিয়ে, 1 পাউন্ড মধু বানাতে গিয়ে 550 মৌমাছিকে 20 লক্ষ ফুলে ভ্রমণ করতে হয়। 80,000 কিলোমিটার পথ একটা মৌমাছিকে পাড়ি দিতে হয়। আরেকটা তথ্য আসছে, 14.5 লক্ষ কিলোমিটার পথ পাড়ি দেওয়ার পরে 1 পাউন্ড মধু তৈরি হয়। মৌচাকে মধুগুলো জমা হয়ে যায়। 14 লক্ষ কিলোমিটার, 14.5 লক্ষ কিলোমিটার মানে গোটা পৃথিবী 3বার প্রদক্ষিণ করা সম্ভব।
এত মেহনত, এত পরিশ্রম মৌমাছিকে দিয়ে আল্লাহ পাক করায় নিয়া সেই মধুগুলোকে তার পেট থেকে বের করে দিয়া মৌচাকে জমা করে দিলেন। আর সেই মধুর ভিতরে যদি কেউ কোনো মিষ্টির শিরা অথবা কোনো ভেজাল দিয়ে দেয়, এখন বলুন তার ফাঁসি হওয়া দরকার একবার না বারবার? বলেন, একবার না বারবার? বারবার। এটা কি ছোটখাটো অপরাধ? বিশাল অপরাধ এটা। কি নিয়ে গাছে ওঠে? ও চিনি নিয়েই ওঠে বলে দেখেন। তাহলে ধরবেন, তাহলে তো চাক দেখেও লাভ নাই। আমরা এত জঘন্য হয়ে গেছি, আমরা এতটা বিবেক শূন্য হয়েছি, আমরা এতটাই অচেতন, আমরা আখিরাত সম্পর্কে বেখিয়াল। আমার বন্ধুগণ, আবার দেখেন ওই মৌমাছিকে আল্লাহ রাব্বুল আলামিন বলছেন, মৌচাকের মৌমাছি শোন, মৌমাছি জেনে রেখে দিও, মধুগুলো যেন নষ্ট না হয়, এই জন্য মৌমাছির মধ্যে একটা টিম আছে যারা অভিযান চালায়। র্যাব সিতা কোবরা যেমন একটা বিশেষ টিম আছে, মৌমাছির মধ্যে একটা বিশেষ টিম হলো পুলিশ মৌমাছি। তারা ওই মৌচাকের দরজার দিকে তাকায় তাকায় থাকে অস্ত্র হাতে নিয়া। যখন কোনো কর্মী মৌমাছি বন্ধা মৌমাছিগুলো মধু সাধারণত সংগ্রহ করে, যাদের বাচ্চা হয় না, বন্ধা মৌমাছি, ওই বন্ধা মৌমাছিগুলো যখন মধু সংগ্রহ করে, যখন দরজা দিয়ে ঢুকতে নেয়, তারা ইমিগ্রেশনের মতো চেক আপ করে তাদের পায়ের মধ্যে কোনো জার্ম আছে নাকি। জার্ম যদি পায়ের সঙ্গে লেগে থাকে, জার্মওয়ালা মৌমাছিগুলোকে 8-9টা পুলিশ মৌমাছি একসঙ্গে ধরে কামড়ায় তাকে দুনিয়া থেকে বিদায় করে দেয়, যেন কোনো ভেজাল না হয়। তাহলে আল্লাহর সিস্টেম যদি ধরা হয়, যদি এরকম ভেজাল করে, তাহলে এদেরও কি করা দরকার বলেন তো? কি বলেন, বলেন, আপনারাই বলেন, এটা তো আল্লাহর সিস্টেম এটা। আমার বন্ধুগণ, ওই মৌচাকের মধুগুলো ঠিক থাকবে হলো সাধারণ একটা তাপমাত্রা থাকতে হবে। তাপমাত্রা আপ ডাউন হয়ে যায়, আপ ডাউন হলে পরে মধুর কার্যকারিতা নষ্ট হয়ে যাবে। সেই জন্য মৌচাকের মৌমাছিগুলোকে আল্লাহ রাব্বুল আলামিন বলছেন যেন তাপটা নিয়ন্ত্রিত থাকে। কি করে তারা? যখন সাধারণ তাপমাত্রা হলো 35 থেকে 35 ডিগ্রি সেলসিয়াস, এটা হচ্ছে সাধারণ তাপমাত্রা। 35 ডিগ্রি সেলসিয়াস তাপমাত্রা যদি থাকে তাহলে মধু ঠিক থাকবে। যদি এটা বেড়ে যদি 40 ডিগ্রি সেলসিয়াস হয়ে যায়, অথবা যদি নেমে যদি 35 ডিগ্রি সেলসিয়াস তাপমাত্রায় যদি চলে আসে, 30 ডিগ্রিতে আসে, সেই সময় ওই মৌচাকের মৌমাছিগুলো তারা করে কি, সবাই একসঙ্গে এক জায়গায় হয়ে সবার স্ব স্ব পাখাগুলোকে তারা ঝাপটান মারে, বারবার ঝাপটান মারে। যদি ভিতরে বেশি গরম হয়, হিট বেশি হয়ে যায়, ঝাপটান মেরে মেরে ভিতরের গরম হাওয়াকে বাইরে বের করে 35 ডিগ্রি সেলসিয়াস তাপমাত্রায় নিয়ে আসে। জোরে বলি সুবহানাল্লাহ।